আজকে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি সভা ছিল। মাননীয় বোর্ড প্রেসিডেন্ট নিজে এখানে এসেছেন, সেক্রেটারি স্যার নিজে এসেছেন এবং তিনি প্রথমেই আমাদের জেলাকে দু হাজার পঁচিশ সালের যে মাধ্যমিক সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং আমরা গর্বের সাথে বলতে পারি উত্তর দিনাজপুরের প্রথমবার পশ্চিমবঙ্গে প্রথম স্থান, এছাড়া অষ্টম, নবম, দশম স্থান পেয়েছিল। সেই সম্বন্ধ তাই নিয়ে উত্তর দিনাজপুরকে ধন্যবাদ জ্ঞাপন করতে এসেছিলেন এবং পরীক্ষা পদ্ধতি নিয়ে তিনি আলোচনা করেছেন। এছাড়াও আমরা জেলার পক্ষ থেকে যারা দায়িত্বে রয়েছি, গত বছর সামলেছি, এবছর সামিল পরীক্ষার দায়িত্ব সামলেছি, তাদের টিমের পক্ষ থেকে যারা মাধ্যমিক পরীক্ষায় বিগত বছর র্যাঙ্ক করেছে তাদেরকে আমরা সম্বর্ধনা দিয়েছি এবং আশা রাখছি আশা রাখছি পরীক্ষা যেন আরও ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই আশা রাখছি। আজকে সবাই উপস্থিত ছিলেন। প্রথমে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয়েছে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে, সেখানে ডিএম স্যার নিজে উপস্থিত ছিলেন, এডিএম জেনারেল ম্যাডাম উপস্থিত ছিলেন, দুই sub divisional S D O, B D O, electricity department, health department এবং বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এইখানে আমাদের এই অডিটোরিয়াম বোর্ড ছিলেন, দু জায়গাতেই আমাদের মাননীয় বোর্ড প্রেসিডেন্ট ছিলেন। এখানে তাছাড়াও ছিলেন হচ্ছে secretary sir, regional officer sir, D I sir এবং প্রাইমারি এডিআই স্যার ছিলেন, আর বিভিন্ন স্কুল থেকে আগত centre secretary, officer in charge, venue সুপারভাইজাররা এবং আমার জেলার মাধ্যমিক পরীক্ষা পরীক্ষার দায়িত্বে যারা রয়েছেন সেই টিমের বিভিন্ন সদস্যরা ছিলেন।
পরীক্ষা কেন্দ্র কতগুলো এবং স্টুডেন্ট সংখ্যা এইবারে কিরকম জেলা?
পরীক্ষা কেন্দ্র এই মুহূর্তে রয়েছে একশো একটা, একশো একটা ভেনু। এই একশো একটা ভেনুর মধ্যে কুড়িটা রয়েছে মেন ভেনু, মানে এই কুড়িটা মেন ভেনুর আন্ডারে বাকি একাশিটা ভেনু পরিচালিত হবে, মোট একশো একটা ভেনু। স্টুডেন্ট সংখ্যা আমরা এই মুহূর্তে এক্সাক্ট বলতে পারবো না, কারণ ডিসেম্বরের দু তারিখ থেকে ফর্ম ফিল আপ। তবুও একটা আইডিয়া দিতে পারবো, নাইনে যারা রেজিস্ট্রেশন হয়েছে সেখানে মোটামুটি আমাদের পঞ্চাশ হাজারের উপরে রেজিস্ট্রেশন রয়েছে, ঠিক আছে। এই স্টুডেন্ট সংখ্যাটা এখন এনরোলমেন্টের উপরে ডিপেন্ড করবে, যে সংখ্যাটা বললাম সেটা নাই। তবে আসার খবর একটা, এর আগের বছরের মতো এবছরও এনরোলমেন্ট সংখ্যা যখন আমরা দেখতে পাচ্ছি সেখানে ছেলেদের তুলনায় মেয়ে স্টুডেন্টের সংখ্যা প্রায় দ্বিগুণের কাছাকাছি।
আচ্ছা, উনচল্লিশ হাজার।
তো আজকে আমরা জেলা প্রশাসনের সঙ্গে মিটিং করেছি। ডিএম সাহেব ছিলেন, এডিএম সাহেব ম্যাডাম ছিলেন, লাইন ডিপার্টমেন্টসের সবাই ছিলেন। প্রস্তুতি মিটিং, মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ, জেলা প্রশাসন, জেলাবাসী, আমার টিচার বন্ধু, আমার অফিসার বন্ধু সবাইকে ধন্যবাদ জানিয়েছি। উৎকৃষ্ট মানের পরীক্ষা হয়েছে পঁচিশ সালের মাধ্যমিক। দু হাজার ছাব্বিশের পরীক্ষা আরও ভালো হবে আমি আশাবাদী। এবং এই পরীক্ষার জন্য আমাদের যে যে অভিজ্ঞতাগুলো হয়েছে সেই অভিজ্ঞতাগুলো শেয়ার করা। আমরা যেরকম প্রতিটা বিষয় যেরকম দেখা গেছে যে গত বছর আমরা মানে পঁচিশের মাধ্যমিক এখানে কয়েকটা মোবাইল ধরা পড়েছে, ওটা জিডি করতে অসুবিধে হয়েছে, আমরা জেলা প্রশাসনকে সেটা বলেছি। যেরকম আমরা বলেছি ব্লক লেভেলে একটা করে সেন্ট্রাল কমিটির মিটিং করা, মানে নটা ব্লকে নটা সেন্ট্রাল কমিটির মিটিং হবে, সেখানে সব স্কুলের মিটিংগুলো একবারে হয়ে যাবে, তাহলে একযোগে সব সব অফিসাররা থাকবেন যে ব্লক লেভেলে, বিডিও চেয়ার করবে। এই বিষয়গুলো বেসিক্যালি সুবিন্যস্ত করা যে ব্যাপার, ব্যবস্থাটাকে আরো পরিষ্কার করা এবং কাজ করার ক্ষেত্রে আমরা জানি যে আপনারা, আমি দেখছিলাম খবরের কাগজে যে আমরা আনসার স্ক্রিপ্ট বদলেছি ডিজাইন, আমরা আনসার স্ক্রিপ্টের মধ্যে কেজিং এর ব্যবস্থা করেছি, আমরা টেস্ট পেপার এবারে ডিসেম্বরের মাঝামাঝি বা তারও আগে দিয়ে দেবো, স্কুলগুলোতে পৌঁছে যাবে, ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যাবে। তো এই ব্যবস্থাগুলো কন্টিনিউয়াসলি আমরা ইমপ্রুভ করতে থাকি। এই ইমপ্রুভমেন্টের মধ্যে দিয়ে আমরা যেটা চেষ্টা করি যে দেখুন, আমাদের সবার কাছে মাধ্যমিক একটা খুবই ইম্পর্টেন্ট মেমোরি এবং আমাদের বাচ্চাদেরও, আমাদের ভবিষ্যৎ প্রজন্মেরও যেন একটা খুব সুইট মেমোরি থাকে মাধ্যমিক, সেটা আমরা গার্জিয়ানরা, আমরা টিচাররা, আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে যে আমাদের বাচ্চারা খুব সুন্দর একটা পরীক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে যায়। সিকিউরিটি ফিচার্স থাকবে, যারা বিঘ্ন ঘটাতে চেষ্টা করবে তাদের ব্যাপারে যা যা ব্যবস্থা নেওয়া সেগুলো নেওয়া হবে এবং আমরা নিশ্চিত এবারে আরও আমরা দেখব যে এই ধরনের কোনো ইনসিডেন্ট থাকবে না। ইন এনি কেস উত্তর দিনাজপুর কনসিস্টেন্টলি খুব ভালো কাজ করছে গত তিন বছর ধরে এবং আপনারা জানেন যে রেজাল্ট খুব ভালো হয়েছে, গত বছর র্যাঙ্কও করেছে জেলা থেকে। তো অবভিয়াসলি আমাদের যেগুলো চাওয়া, পর্ষদ হিসেবে যেগুলো চাওয়া, আমরা যেটা ব্যবস্থাপক, সেখানে দাঁড়িয়ে আমরা সত্যিই বলতে পারি উত্তর দিনাজপুর আজকে একটা ফ্রন্ট রানার ডিস্ট্রিক্ট। এই জায়গাটা আমি জেলাবাসীদেরকে ধন্যবাদ জানাতে চাই। আমি আশা করব ছাব্বিশ সালেও কিন্তু আমরা সর্বতোভাবে সবার কোঅপারেশন পাবো। এই কোঅপারেশনের মধ্যে দিয়েই কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শক্ত সমর্থ তৈরি হবে।
রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্য রসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের আসর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab, Jeevan Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.